দারুণ মজাদার বেগুনি তৈরি করব আজকে। বেগুনি তৈরি করা আমার হয়নি, তাই আমি বেগুনি তৈরি করব আজকে মজাদার মচমচে। সেই জন্যে আমার লাগবে কিছুটা বেসন, কিছুটা চালের গুঁড়ি। এই যে আমি সাথে চালের গুঁড়ি দিয়ে দিলাম, কারণ মুচমুচে হবে সেই জন্যে। আর সামান্য একটুখানি হাফ চামচের মতন বেকিং পাউডার, স্বাদ মতো লবণ এবং হলু কিছুটা হলুদের গুঁড়ি আর একটু আদা রসুনের পেস্ট, আর লাগবে জানি মরিচের গুঁড়া ইত্যাদি। এগুলি দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। যে ব্যাটারটা জানি পাতলাও না হয় আবার এত ঘনও না হয়, সেরকম করে একটা ব্যাটার তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার বেগুনির রেসিপিটা। আমি এখন সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। সামান্য হলুদ, সামান্য মরিচ, এবার এবার পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে আমি সুন্দর করে চামিচ দিয়ে নেড়ে দেব। প্রয়োজনে হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব যাতে ব্যাটারটা তৈরি হয়। ব্যাটার যদি সুন্দর না হয় তাহলে বেগুনিগুলো হবে না বন্ধুরা, সেই জন্যে সেদিকে খেয়াল রাখতে হবে। বেগুনি বন্ধুরা খুবই মজা। রোজার দিনে যদি তুমি বেগুনিটা না খাও মনে হবে না তুমি রোজা থাকছো। বেগুনি, পেঁয়াজু এগুলো খেতেই হবে, যতই নাস্তা থাকুক। এগুলো তেলের নাস্তা, এগুলো তো খাওয়া ভালো না। তারপরও বন্ধুরা এগুলো না খেলে মনে হয় না যে রোজা আমরা রোজা থাকছি। যাই হোক, এখন এই বেগুনিটা আমি তৈরি করব, তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার বেগুনি রেসিপিটা। এখন আমি একটু গরম তেল চুলায় বসিয়ে দিয়েছিলাম, সেখানে একটু গরম তেল গরম করে এটার ভিতরে অ্যাড করে দিছি। এখন আমি সুন্দর করে মেখে নেব। ভালো করে মাখতে হবে বন্ধুরা। মাখা হয়ে গেছে। বেগুনটা কেটে রেখেছিলাম, এখন এর ভিতর দিয়ে চুবিয়ে চুবিয়ে আমি বেগুনটাকে ভেজে বেগুনটাকে বেগুন বেগুন বেগুনি বেগুনি এটাকে আমি ভেজে নেব। খেতে খুবই মজা হয়েছে, সুস্বাদু, মজাদার। তোমরাও এভাবে রোজা ছাড়াও তোমরা এভাবে তৈরি করে বিকালে খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। খুবই মজাদার একটা নাস্তা। কিছুটা ভাজা হয়ে গেছে, আবার আমি কিছুটা দিয়ে দেবো বন্ধুরা। সুন্দর ফুলে উঠছে, মুচমুচে হয়েছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে। চালের গুঁড়িটা দেওয়া নেই, আরও মুচমুচে হয়ে গেছে। এখন একটা তুলে রাখলাম, আবার আমি দিয়ে দিলাম কয়েকটা। পাত্রটা আমার ছোট হয়ে গেছে, একটু বড় পাত্র নেওয়া উচিত ছিল।
আবার এটাকে আমি উল্টিয়ে দেব। এটা হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে আমার এই বেগুনিটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাহলে বন্ধুরা ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও, আমাকে শিখিয়ে দিও কোথায় ভুল কোথায় কী। যাই হোক, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। এবারকার রমজান সবার জন্য শুভ হয়ে আসুক, এটাই আমি দোয়া করি বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।